তো এখন আমরা খুব রিস্কের ভিতর থেকে জঙ্গল পার করছি। কটা জানি লাগবে, 21টা না?
বড় সব বাতাবি লেবু দেখো চোখটার কি কত।
এটার দাম হচ্ছে গিয়ে,
এটা কি কারণে লাগবে সেটা বলেছে সবাইকে?
হ্যাঁ, hello guys, good morning, welcome back to the another new blog. তো কেমন আছো তোমরা সবাই? আর আমি তো আছি মোটামুটি চলে যাচ্ছে। আর সঙ্গে পরে কে কেমন আছে তো চলো এক এক করে সবাইকে দেখাবো। আর আজকের ওয়েদার তো আছে ফ্রেশ কন্ডিশন, তো চলো দেখাই আগে ওয়েদারটা। একদম ওয়েদার দেখো, ফ্রেশ ওয়েদার, সেই ওয়েদার, সেই একদম দারুণ ওয়েদার। এদিকে দেখাই কি অবস্থা আছে। কি গো, শরীর এখন কেমন আছে? কতটা ফ্রেশ?
এখন আছে মোটামুটি। কি বলতো, কালকে রাতের দিয়ে না আমার চোখে এত ব্যথা করছিল, চোখের মধ্যে দেখো কি উঠেছে।
আচ্ছা, চোখটা দেখো, চোখটার কি অবস্থা, পুরো
এত সামনে দিয়ে না, দূরে না।
ফুলে গেছে, পুরো চোখ একদম।
হ্যাঁ, কি বলতো, মানে চোখের মধ্যে ওই যে কি ওঠে না, চোখ ওঠে, সেই চোখ উঠেছে।
আঞ্জনি আঞ্জনি,
হ্যাঁ, এবার মানে এত ব্যথা সকাল দিয়ে মানে তাকাতেই পারছি না আমি। একদিকে শরীর খারাপ আর তার মধ্যে আবার এটা হয়েছে, মানে কি বলবো, মানে হলে সব কিছু হয়।
মানে সব একসাথে।
হ্যাঁ, একসাথে হয়। আর হ্যাঁ, সকালে ফ্রেশ হয়ে নিয়েছে, এই পেখমের বিছানা পাটি সব তুলছিলাম।
আর ফ্রেশ হয়ে নিয়েছো সকালে নাকি?
আর বেশি করে তো জল খেতে হয় এখন, তাই একটু একটু পরেই মানে জলের বোতলটা কি বলতো আমার কাছেই রেখে দিই, একটু একটু পর পরই জল খেয়ে নিই।
হুম, তো আজকে তো বিকালে ডাক্তার দেখাতে যাবে তো নাকি?
আর হ্যাঁ, বিকেল বেলার দিকে ডক্টর দেখাতে যাব, দেখি ডক্টর কি বলে।
হ্যালো, মা কি করছে দেখাই, চলো দেখাই যাক। দেখো মা সকাল সকালই রান্না করছে। Good morning.
হ্যাঁ গুড মর্নিং বাবা।
বাবা, একদম সকাল সকালই একদম রান্না।
সকাল সকালই করে নিচ্ছি, হেবি গরম তো, গরমে আর ভাল লাগে না, ওই জন্য সকালে রান্নাটা সেরে এখন আবার দুপুরেরটাও করে নিচ্ছি।
ও আচ্ছা, একবারে একদম মা ফাঁস ফাঁস সবসময় রান্না করে আগে থেকেই রেডি করে রাখে।
হ্যাঁ, না রান্নাটা করলে একদম নিশ্চিন্ত।
হুম,
এই যে মাছের ঝোল করছি, মাছ ভাজা হয়ে গেছে, এবার মাছের ঝোল বসাবো।
ও আচ্ছা, মাছ দিয়েই মাছের ঝোল হবে। তো আজকে পেখমের স্নানের জল দেওয়ার দায়িত্বটা আমারই, যেহেতু ওর মার শরীরটা খারাপ, আমারই দিতে হবে। তো চলো দিয়েই দিই আর কি, সব মজা মজা করে। আর এখনো রোদ সেরকম ভাবে ওঠেনি, এখনো উঠবে। এখানেই দিয়ে আর উপরে হালকা করে কাপড়টা দিয়ে দিই।
আর আরেকটা জিনিস তো তোমাদের দেখানো হয়নি, দেখো এটা হচ্ছে গিয়ে আমাদের বাড়ির একদম মোচা হয়েছে, মোচা। চলো এটাকে আজকে তো আর পারা হবে না, পারবো এটাকে 2 দিনের মধ্যেই। তো একদম হয়েছে সেই, প্রায় অনেকটাই বড় হয়ে গেছে। তো গাইজ মা গেছে বাইরে রাস্তাতে কি জানি আনতে, চলো দেখাই। ও বাবা, নিয়ে চলেও এসছো?
এই যে দেখ বাবা, এই যে টিফিন বাটি, কড়াই, এটা নিয়ে নিলাম।
বাবা, এত বিশাল বড় কড়াই এটা।
হ্যাঁ, এটা 2 কেজি 2.5 কেজি মাংস ধরে যাবে।
এটা কিসের কড়াই? এ
এটা হচ্ছে গিয়ে ওই সিলভারের।
সিলভারের, মানে সিলভার কড়াই।
হ্যাঁ,
আর এটা কি হাতে, এই হাতে?
এইটা হচ্ছে গিয়ে টিফিন বাটি, এটা নিলাম। ওই ইলিশ মাছ ভাপা, এইসব মোটামুটি কাজের জন্য ভালোই হবে এটা।
ও
এটা নিয়ে নিলাম।
ও
এটা নিয়েছে 110 টাকা, আমি 100 টাকা দিয়েই নিলাম।
কত? ও, আর এই কড়াই
আর এটা বলতো কত বলতে পারবি?
কত?
এটার দাম হচ্ছে গিয়ে 750 টাকা, ক্যাশ টাকায় 750।
ও বাবা,
আর তা না হলে বাকি নিলে এটা নিত হচ্ছে গিয়ে 850 টাকা।
হ্যাঁ।
তা আমি ক্যাশ টাকায়, হ্যাঁ আমি ক্যাশ টাকায় এই দুটো 800 টাকা দিয়ে নিয়েছি।
ও মানে বাকিরও ব্যবস্থা আছে। ও
আমার কড়াই আছে আরও অনেকগুলো, কিন্তু তাও আমি এটা নিলাম কারণ এইটা হচ্ছে গিয়ে একটু মাঝারি সাইজ। এটা দিয়ে আমার তাহলে মাংস একটা নর্মাল কেউ আসলে আমার মাংস রান্না হয়ে যাবে। আর এর থেকে বড় অনুষ্ঠান করলে তখন আর একটু বড় সে কড়াই আমার আছে, এটাই তাহলে নিলাম। ভালো হয়েছে, সুন্দর হয়েছে না?
হ্যাঁ, সেই সেই। তা মা গেছিল কাজের জিনিসই আনতে।
হ্যাঁ ঠিক আছে।
ভালো, ঠিক আছে, যাও নিয়ে ঘরে।
আজকে পেখমকে স্নান করাবো এই যে শ্যাম্পু সাবান দিয়ে। ওর মার শরীর খারাপ, এখন দাদান আর আমি মিলে দুজনে মিলে স্নান করাবো কলতলায়।
চাই খাবো।
আজকে কলতলায় করবে, শ্যাম্পু সাবান দেবে তো, তাই কলতলায় নিয়ে এসেছি।
আজকে স্নান করাবে, আমি হাতে ধরবো।
হ্যাঁ, আজকে একদম ফ্রেশ হবে, রোদ্রু আছে আজকে একদম কড়া। এইবার কড়া রোদ্রে একদম শ্যাম্পু দিয়ে সাবান দিয়ে স্নান করবে পেখম, আমাদের পেখম স্নান করবে।
স্নান হবে সাবান শ্যাম্পু দিয়ে, সাবান শ্যাম্পু দিয়ে স্নান হবে আজকে।
আসো সোনা, সোনা সোনা আসো আসো, তুমি স্নান করবে, ঠিক আছে?
কিছু কিছু স্নান করবে, চলো স্নান করবে।
ইয়া বলো আমি স্নান করব।
তো এখন হচ্ছে দুপুরের খাওয়া দাওয়া, আর এই যে একজন খেতে বসে পড়েছে।
আমি তাকাতেই পারছি না, আমার চোখে এত ব্যথা, বেশি তাকাতে পারছি না। আর কি কি রান্না আছে বলতো আজকে? এই দেখো করলা শুক্তো হয়েছে, পেঁপে দিয়ে আলু দিয়ে উচ্ছে দিয়ে বেগুন দিয়ে শুক্তো হয়েছে। আর হয়েছে এই যে ভোলা মাছের ঝোল পাতলা করে, একদম এই যে দেখো ট্যালট্যালে ঝোল, হালকা রান্না।
পাতলা ঝোল, সব অসুস্থতার খাবার।
আমি একটু হালকা খাবারই খাই, বেশি রিচ খাই না।
হুম,
আর হাতে লেবু রয়েছে, গাছের লেবু।
বাড়ির গাছের লেবু।
আর তোমার তো খাওয়া হয়ে গেছে প্রায়। তোমার থালাটা দেখাও।
আমার তো একটা।
দেখো আমাকে একটা মাছ দিয়েছে আর নিজে দুটো মাছ নিয়েছে।
আর কি করবো, অসুস্থতায় তো আর বেশি খেতে পারবে না, তাই কম কম। তো গাইজ বিকালবেলায় একটু আসলাম মাঠের দিকে। তো দেখো মাঠের পরিস্থিতি কি, একদম জলে পুরো ভরপুর, পুরো একদম মাঠ তো নেই, এর মধ্যে নামলে পুরো মনে হবে এখন ডোবা। আর এই দেখো সঙ্গে আছে। তো চলো এসছি আর একটা কারণে, সেটা সামনে গিয়ে দেখাচ্ছি। তো দেখো যাওয়ার জন্য আমরা এখন কোথা থেকে যাচ্ছি, দেখো যাওয়ার জায়গাটাও সেই, এখান থেকে পড়লেই
আমরা এখন 7 সমুদ্র 13 নদী পার করছি।
পুরো হচ্ছে শুধু মাঝখানটা, দুই সাইডে এই পাশেও জল এই পাশেও জল,
নদী, এই সাইডে সমুদ্র,
দুই সাইডে। আর এই হচ্ছে টোটাল পরিবেশ, সেই পরিবেশ। খালি এখান থেকে স্লিপটা না কাটলেই হয়। যেতে যেতে দেখো কি দেখা যাচ্ছে, বড় বড় সব বাতাবি লেবু, একদম সেই হাত, এবারে মাথায় বাড়ি খাওয়ার মতো একদম আর কি।
চারটে আছে।
লেবু লেবু, ঘন জঙ্গলের দিকে, একদম আফ্রিকার জঙ্গল, একদম জঙ্গল সাফারিতে এসছি।
এবার আমরা পার করছি আফ্রিকার জঙ্গল।
আর এদিকে একদম সেই জমি, চাষের জমি, চাষের। তো ফাইনালি যেটার জন্য এসেছিলাম সেটা হচ্ছে লাগবে আমাদের কুল পাতা, ঠিক আছে।
এই একটা আছে আর এই একটা আছে, কোনটা থেকে নেবে?
এগুলো তো উঁচুতে, তো অনেকটাই উঁচু হয়ে যাবে, গাছে উঠতে হবে।
তাহলে ওই সামনের দিকে একটা আছে, তাহলে সামনের দিক থেকে।
হ্যাঁ ওই সামনের দিক চলো। তো মেন কথা হচ্ছে গিয়ে বেসিক্যালি লাগবে কুল পাতাটা পাপিয়ার জন্য, কারণ ওর ওই যে যেহেতু চোখে একটু সমস্যা হয়েছে, তা কুল পাতা দিলে নাকি সেটা অনেকটাই সেরে যায়। তো সেই জন্যই এসছি নিতে। একবারে মাঠও ঘুরে যাব আর এটা নিয়েও যাব। আর সাথে সাথে মানে যত যাচ্ছি মনে হচ্ছে জঙ্গল জঙ্গল আর জঙ্গল।
তো এখন সন্তু দেখো কি পার করছে, বর্ডার পার করছে।
বর্ডার পার করছি, বর্ডার, এটা হচ্ছে বর্ডার আছে আমাদের হাবড়া অশোকনগর বর্ডার
তো এখন আমরা খুব রিস্কের ভিতর থেকে জঙ্গল পার করছি।
একদম।
চারিদিকে পুরো ঘন জঙ্গল, দেখো সবাই, পুরো চারিদিকে পুরো জঙ্গল জঙ্গল।
বর্ডার পার করে একদম তো সেই আমার এই তো এখান থেকেই পাওয়া যায়।
এই যে এখান থেকে তাহলে পেয়ে নাও।
হ্যাঁ
কটা জানি লাগবে, 21টা না?
হ্যাঁ, কটা লাগবে আমি ডালটাই ভেঙে নিই।
হ্যাঁ, তাহলে ডালটাই ভেঙে নাও, তাহলে সব থেকে ওটা সুবিধা হবে।
বাহ, কাটা ভর্তি। তো ফাইনালি এই যে একদম কুল পাতা যেটার জন্য এসেছিলাম সেটা একদম হাতে নেওয়া হয়ে গেছে, পুরো ভর্তি। ঠিক আছে, নিয়ে এসছি তোমার জন্য কুল পাতা, একদম সেই জঙ্গলের মধ্যে দিয়ে গিয়ে। বাবা, হ্যাঁ মাঠে তো সেই জঙ্গল ছিল।
তুমি নিয়ে এসছো?
কেন তোমার ফুল পাতা।
এই পিছন সাইডটা এরকম কেন কালার?
কি জানি কালারটা তো ওরকম।
রোদে পড়ে গেছে নাকি?
হ্যাঁ মনে হয় জ্বলে গেছে, হেভি রোদ
আর এই দিকটা দেখো সবুজ।
সবুজ। যাই হোক, তোমার পাতা দিয়ে তুমি কি করবে আবার দেখে নাও, চোখ সারবে নাকি পাতায়।
এটা কি কারণে লাগবে সেটা বলেছে সবাইকে। আর এটা দিয়ে আমার চোখে লাগবে, মানে এটা দিয়ে কি করলে নাকি চোখ ঠিক হয়ে যায় সেটা মা বলেছে।
হ্যাঁ।
তো যাই হোক সেটা মাই ভালো বুঝবে।
আর চলো আজকের মতো এখানেই ব্লগটা শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।
Tata, bye bye.